আমার সখের বাড়ি তৈরি করতে সবাই কিন্তু কাজে লেগে গেছে। কেউ বা মাটির কাজ করছে, কেউ বা বাঁশের কাজ করছে, সবাই মিলে কাজ করে যাচ্ছে আমার শখের বাড়িটা বানানোর।
সে
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
আসলাম আন
আজকে সকালটা দেখেন কুয়াশায় চারদিকটা একদমই দেখা যাচ্ছে না। ও আচ্ছা, ভুল হয়ে গেছে, এটা কিন্তু আজকের ভিডিও না, এটা 2025 সালের 1 জানুয়ারিতে করা ভিডিও।
না। এ ইও
ভোরবেলা উঠেই আলামিন কাজে লেগে পড়েছে।
আ
আপনাদের ভাইয়া ওই দিন বাসায় ছিল না, বিজনেসের কাজের সূত্রে ঢাকায় যেতে হয়েছে। আর যাওয়ার আগে আলামিনকে সব কাজ বুঝিয়ে দিয়ে গেছে।
আর
এই জায়গাটা হচ্ছে পানি যাওয়ার ড্রেন।
এসে এই
ড্রেন দিয়েই আমাদের কৃষি জমিগুলোতে পানি দিতে হয়। প্রায় অনেক দিন ধরে জমিতে পানি দেওয়া হয় না, যার কারণে ড্রেনটাতে মাটি দিয়ে ভরে গেছে।
হয় আ
আপনাদের ভাইয়া ঢাকায় যাওয়ার আগে আলামিনকে বলে গেছে যে জায়গাগুলো একদমই নিচু নিচু হয়ে আছে সে জায়গাগুলোতে ড্রেন থেকে মাটি তুলে দিতে।
যে তে
যদিও এই জায়গাটাতে নতুন করে মাটি ফেলতে হবে, তারপরও ড্রেনটা পরিষ্কার করার জন্য মাটিগুলো উঠিয়ে ফেলতে বলছে।
তার এ
এইদিকে আমার শখের বাসার কাজের জন্য দুজন লোক লাগিয়েছে, ওদেরকে আমি চাচা সম্পর্কে ডাকি।
সে
এই চাচাদেরকে প্রথমে বাঁশ কাটতে পাঠিয়েছে, আর তাই চাচারা প্রথমে বাঁশ কাটতেই গেছে।
কি সে সে
বাঁশঝাড়টা আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে, তাই আমি আলামিনকে পাঠিয়েছি কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য।
রে
যে বাঁশগুলো আমার শখের বাসার জন্য কেনা হয়েছে সে বাঁশগুলো একদমই ভিতরে ছিল, এ কারণে চাচাদের বাঁশগুলো বের করতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিল।
নো লো লো
বাঁশগুলো বের করতে কষ্ট হবে বিধায় চাচারা বাঁশগুলো সাইজ করে কেটে তারপর বের করে নিচ্ছিল।
লো
এটা কিন্তু একটা বুদ্ধির কাজ করেছে, আর এই বুদ্ধি ছাড়া বাঁশগুলো কোনোভাবেই বের করা সম্ভব হয়ে উঠছিল না।
সে
এক চাচা বাঁশগুলো কাটছিল আর অন্য এক চাচা বাঁশগুলো বের করার পর সাইজ করে নিচ্ছিল।
না লো
এরপর এক এক করে বাঁশগুলো ভ্যানে করে তুলে তারপর বাসায় নিয়ে আসলো।
লো
প্রায় দুজনে সারাটা দিন লেগে গেছে বাঁশগুলোর কাজ। তবে বাঁশগুলো যে বের করে আনতে পারছে এটাই অনেক বড় কথা।
করতে ভিডিও
ভিডিওর ক্লিপগুলো যদি আমার কাছে না থাকতো তাহলে তো বুঝতেই পারতাম না। তো যাই হোক, বাঁশগুলো এক এক করে দুই চাচা নামিয়ে নিচ্ছে, সাথে কিন্তু ভ্যানওয়ালা চাচাটাও অনেক হেল্প করেছে।
না সে সে
বাঁশগুলো যেহেতু অনেক পুরাতন তাই ওজনও অনেক বেশি, যার কারণে ওরা বেশি করে একসাথে নিতে পারছে না, একটা দুটো করেই তাই ওরা নিয়ে আসছে।
না সে
এদিকে আলামিন আবার পুনরায় মাটি ফেলছে। বেশ কিছুক্ষণ যাবত ওকে কাজের বিরতি দিয়ে ফোনের ভিডিও ক্লিপ নিতে পাঠিয়েছি, এ কারণে ও অনেকক্ষণ যাবত মাটির কাজগুলো করতে পারেনি।
সে এলাম ই
এখন যেহেতু শীতকাল, দিনটা অনেক ছোট, যার কারণে সময়গুলো খুব তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায়।
সয়
সকাল থেকে রান্না বান্না, বাচ্চাদের গোসল, নিজেদের গোসল, খাওয়া দাওয়া এসব করতে করতেই যেন দুইটা পার হয়ে যায়।
যায়
বাহিরে এসে কাজের যে একটু ভিডিও ক্লিপ নিব এই সময়গুলো যেন পাই না। এ কারণেই আলামিনকে অনেক সময় ফোনটা দিয়ে রাখি ভিডিও ক্লিপগুলো নেওয়ার জন্য।
আর
কাজের ফাঁকে ফাঁকে ও কিন্তু ভিডিও ক্লিপ নিতে আমাকে অনেক সাহায্য করে।
কানো
তো যাই হোক, বাঁশগুলো রাখার পর এখন ওরা কাঠের কাজ করা শুরু করে দিচ্ছে।
করে সে
এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে কাঠ দিয়ে কি হবে।
হবে
আমার শখের বাড়ি তৈরি করতে কাঠেরও কিন্তু প্রয়োজন আছে।
সে
আপনারা সব ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এ টু জেড।
আর
এই তো দেখুন, ওই কাঠগুলো দিয়ে ঘর বানানোর জন্য ফ্রেম তৈরি করা হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত।
সে।
যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।